আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সিয়াম মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আমার সামনে আপনারা দেখতে পারতেছেন একটি কম্পিউটার, এটা মনিটর না অনলি, এটা কম্পিউটার। কিন্তু আমি এই আমার পার্সোনাল কম্পিউটারটি বিক্রি করে দেবো। বিক্রি করার উদ্দেশ্যটা হচ্ছে এই কম্পিউটারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন আমার এইচডিএমআই কেবল নাই। আসলে কম্পিউটার হচ্ছে এক্সচেঞ্জ করে কিনা, আমি ভাবছিলাম যে আমার কম্পিউটার বিক্রি করে এই কম্পিউটার ইউজ করব, বাট এই কারণে আমি এই কম্পিউটার কিন্তু আপডেট করেছি। আপডেট বলতে এখানে আপনার এই কম্পিউটারটা আগে 2 জিবি র্যাম ছিল, এখন বর্তমানে র্যাম আছে 6 জিবি, এবং কি এটার মাদারবোর্ডটা নতুন, 1 বছর ওয়ারেন্টি আছে, এবং কি পাওয়ার সাপ্লাই নতুন, এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি, এবং কি একটা এসএসডি কার্ড আছে, সেটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি। এবং কি আপনারা যে দেখতে পারতেছেন এখানে মনিটরটা অনলি 1 মাস হয়েছে কিনছি আমি। এই মনিটরটা আছে 3 বছরের ওয়ারেন্টি। এবং কি এই যে এখানে মাউস, কিবোর্ড, এগুলো হচ্ছে ফোরটেস মাউস। আমি নিজে পার্সোনালি ইউজ করবো দেখে আমি কিন্তু এগুলো সব কিছুই ভিআইপি করে নিয়েছিলাম, যেহেতু আমি ইউজ করবো। কিন্তু একটাই কারণ এই কম্পিউটার ইউজ না করা, সেটি হচ্ছে এই কম্পিউটারের এইচডিএমআই কেবল নাই। আপনাদেরকে আমি কিন্তু ইয়ার আগে বলেছিলাম, এইচডিএমআই কেবলের মাধ্যমে আমি সামনে এলইডি লাগাইছি। এই এলইডির ভিতরে আমার দোকানে সবসময় বিজ্ঞাপন চলতে থাকবে, আমার এটা ছিল উদ্দেশ্য, বাট আমি এটা বুঝতে পারি না, এই জন্য আর কি এটা কিনে ফেলেছি ভুলবশত। আপনারা যদি কোনো ব্যক্তি এই কম্পিউটার কিনতে চান নগদ বা কিস্তিতে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে থাকবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে এই আমার ফোন নাম্বার দেওয়া থাকবো। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে আমি কোনো বিষয়ের বিজ্ঞাপন দিলে বেশি দিন লেট হয় না, বাট ম্যাক্সিমাম জিনিসই দেখা যায় যে ভাই আপনি এই জিনিসটা বিক্রি করে ফেললেন, বললেন না। আসলে তখন মানে কষ্ট লাগে নিজেরই যে সে আমার অনেক ক্লোজ ছিল, তাকে জিনিসটা দিতে পারলাম না। আসলে মূলত প্রবলেম কিন্তু আমার থাকে না, সে আমার সাথে আসলে দাম কষাকষি বেশি করে বা বলে যে পরে দেখতেছি, আসলে সে আমাকে বাজাইতে চায়, এরকম অনেকভাবেই হয়। আচ্ছা যাই হোক, যারা চাচ্ছেন অনেকদিন যাবতই একটা কম্পিউটার কিনবেন, টাকার অভাবে নিতে চাচ্ছেন না, তারা যদি কিস্তির মাধ্যমে এই কম্পিউটার কিনতে চান অবশ্যই আমার সাথে শীঘ্রই যোগাযোগ করবেন। আবারও সবাইকে জানাচ্ছি সিয়াম মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। লাস্টে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা অবশ্যই এই SA Business Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আমার জন্য না আপনাদের জন্য। কারণ আমি কিন্তু যে কোনো জিনিস ক্রয় বিক্রয় করি। আপনারা যদি কোনো জিনিস আমার বিক্রি করতে চান, সেটা যে কোনো বিষয়, দোকান বলেন, আপনার ঘরের জিনিসপাতি বলেন, এবং কি সেকেন্ড হ্যান্ড জিনিসপাতি বলেন, যে কোনো প্রোডাক্ট, ইলেকট্রনিক্স বলেন, আপনার যে কোনো দোকান বলেন, ফার্নিচার বলেন, A to Z আমি কিন্তু ক্রয় বিক্রয় করি। আবারও জানাচ্ছি সবাইকে সিয়াম মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।